আসসালামু আলাইকুম, Loyal Cotton in BD presents football আপডেটে আপনাকে স্বাগতম। চলছে 2024 কোপা আমেরিকা। কোপা আমেরিকার গ্রুপ পর্বে সর্বমোট 24টি ম্যাচ অনুষ্ঠিত হবে এবং 2024 কোপা আমেরিকায় সর্বমোট 32টি ম্যাচ অনুষ্ঠিত হবে। তো এই 32টি ম্যাচের মাঝে গ্রুপ পর্বে যে 24টি ম্যাচ অনুষ্ঠিত হবে সেই 24টি ম্যাচের অফিসিয়াল সময়সূচি দেখে নেব বাংলাদেশ সময়ে। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না কোপা আমেরিকার প্রতিটি ম্যাচ শেষে পয়েন্ট টেবিল আপডেট সবার আগে পেতে। তো ভিডিওর শুরুতেই আপনাদেরকে জানিয়ে রাখি, কোপা আমেরিকায় ইতিমধ্যেই কিন্তু প্রথম 14টি ম্যাচ শেষ হয়েছে এবং স্ক্রিনে যে সময়সূচিটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু প্রথম 14টি ম্যাচের সময়সূচি, যেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো যেহেতু প্রথম 14টি ম্যাচ শেষ হয়েছে, আমরা পরবর্তী 10টি ম্যাচের সময়সূচি আপনাদেরকে জানিয়ে দেবো এবং সময়সূচি দিতে কেন দেরি হলো এই বিষয় নিয়ে ভিডিওর শেষে আপনাদেরকে আমি বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। যেহেতু প্রথম 14টি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে এবং সেই 14টি ম্যাচের সময়সূচি আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। চলুন এখন আমরা দেখে নেই 15তম ম্যাচ থেকে পরবর্তী ম্যাচগুলোর সময়সূচি, 15 থেকে 24তম ম্যাচের সময়সূচি এবং পরবর্তীতে কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল ও ফাইনাল ম্যাচের সময়সূচি দেখে নেব। তো কোপা আমেরিকার 15তম ম্যাচটি রয়েছে 29 জুন শনিবার। 29 জুন শনিবার দিন দুইটি ম্যাচ অনুষ্ঠিত হবে, যেখানে 15তম ও 16তম ম্যাচ অনুষ্ঠিত হবে এবং এই ম্যাচগুলো গ্রুপ ডিতে থাকা দলগুলোর মাঝে অনুষ্ঠিত হবে। তো কোপা আমেরিকার 15তম ম্যাচে কলম্বিয়ার বিপক্ষে মাঠে নামবে কোস্টারিকা। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় ভোর 4টায়। এই ম্যাচের ভেন্যু হিসেবে রাখা হয়েছে স্টেট ফার্ম স্টেডিয়াম। এরপর 29 জুন দিনের দ্বিতীয় ম্যাচে ও কোপা আমেরিকার 16তম ম্যাচে ব্রাজিলের বিপক্ষে মাঠে নামবে প্যারাগুয়ে। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় সকাল 7টায়। এই ম্যাচের ভেন্যু হিসেবে রাখা হয়েছে অ্যালিজিয়েন্ট স্টেডিয়াম। তো আপনাদেরকে বলে রাখি, 2024 কোপা আমেরিকায় আর্জেন্টিনা ও ব্রাজিলের প্লেয়ার এডিশনের জার্সি অথবা ফ্যান এডিশনের জার্সি, যে কোনো জার্সি পেতে আপনারা যোগাযোগ করুন লয়াল কটন ইন বিডিতে। তো লয়াল কটন ইন বিডিতে আপনারা যোগাযোগ করলে আর্জেন্টিনা ও ব্রাজিলের জার্সিতে আপনার নাম, পছন্দের জার্সি নাম্বার সহ কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু অর্ডার কনফার্ম করতে পারবেন। শুধুমাত্র আর্জেন্টিনা ও ব্রাজিলের জার্সিই নয়, খেলাধুলা জগতের যে কোনো জার্সি আপনারা পেয়ে যাবেন কিন্তু লয়াল কটন ইন বিডিতে। তো আপনার পছন্দের জার্সিতে আপনার নাম ও পছন্দের জার্সি নাম্বার সহ বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, সরাসরি কল করতে পারেন অথবা আপনারা হোয়াটসঅ্যাপেও নক করতে পারেন। এছাড়াও আপনি যদি লয়াল কটন বিডিতে গিয়ে আমাদের YN sports update চ্যানেলের কথা বলেন তাহলে পেয়ে যাবেন আকর্ষণীয় ডিসকাউন্ট। এরপর 30 জুন রবিবার দিন দুইটি ম্যাচ অনুষ্ঠিত হবে, যেখানে কোপা আমেরিকার 17তম ম্যাচে আর্জেন্টিনার বিপক্ষে মাঠে নামবে পেরু। এই ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় ভোর 6টায়। এই ম্যাচের ভেন্যু হিসেবে রাখা হয়েছে হার্ড রক স্টেডিয়াম মিয়ামি।
এরপর 30 জুন দিনের দ্বিতীয় ম্যাচে ও কোপা আমেরিকার 18তম ম্যাচে কানাডার বিপক্ষে মাঠে নামবে চিলি। এই ম্যাচটিও শুরু হবে বাংলাদেশ সময় ভোর 6টায়। আর এই 30 জুনের ম্যাচগুলো কিন্তু গ্রুপ এতে থাকা দলগুলোর মাঝে অনুষ্ঠিত হবে। এরপর 1 জুলাই সোমবার, 1 জুলাই সোমবার কোপা আমেরিকায় দিন দুইটি ম্যাচ অনুষ্ঠিত হবে, যেখানে কোপা আমেরিকার 19তম ম্যাচে মেক্সিকোর বিপক্ষে মাঠে নামবে ইকুয়েডর। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় ভোর 6টায়। এই ম্যাচের ভেন্যু হিসেবে রাখা হয়েছে স্টেট ফার্ম স্টেডিয়াম। এরপর কোপা আমেরিকার 20তম ম্যাচে এবং 1 জুলাই দিনের দ্বিতীয় ম্যাচে ভেনেজুয়েলার বিপক্ষে মাঠে নামবে জ্যামাইকা। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় ভোর 6টায়। এই ম্যাচের ভেন্যু হিসেবে রাখা হয়েছে Q2 stadium এবং এই ম্যাচটিও কিন্তু গ্রুপ বিতে থাকা দলগুলোর মাঝে অনুষ্ঠিত হবে। এরপর কোপা আমেরিকার 21 ও 22তম ম্যাচ অনুষ্ঠিত হবে 2রা জুলাই মঙ্গলবার। 2রা জুলাই মঙ্গলবার দিনের প্রথম ম্যাচে ও কোপা আমেরিকার 21তম ম্যাচে বলিভিয়ার বিপক্ষে মাঠে নামবে পানামা। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় সকাল 7টায়। এই ম্যাচের ভেন্যু হিসেবে রাখা হয়েছে ইন্টারকো স্টেডিয়াম। এরপর 22তম ম্যাচে যুক্তরাষ্ট্রের বিপক্ষে মাঠে নামবে উরুগুয়ে। এই ম্যাচটিও কিন্তু 2রা জুলাই মঙ্গলবারই অনুষ্ঠিত হবে। এই ম্যাচটিও শুরু হবে বাংলাদেশ সময় সকাল 7টায়। এই ম্যাচের ভেন্যু হিসেবে রাখা হয়েছে গ্যাফিল্ড অ্যাট অ্যারোহেড, কানসাস সিটি। তো এই যে দুটি ম্যাচ, এই দুটি ম্যাচ কিন্তু 21 জুলাই মঙ্গলবার অনুষ্ঠিত হবে। দুটি ম্যাচই কিন্তু আপনার সকাল 7টায় শুরু হবে এবং দুটি ম্যাচ কিন্তু গ্রুপ সিতে থাকা দলগুলোর ম্যাচ। এরপর 3রা জুলাই বুধবার, 3রা জুলাই বুধবার কোপা আমেরিকার 23তম ম্যাচে ব্রাজিলের বিপক্ষে মাঠে নামবে কলম্বিয়া। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় সকাল 7টায়। এই ম্যাচের ভেন্যু হিসেবে রাখা হয়েছে লেভিস স্টেডিয়াম, সান্টা ক্লারা। এরপর 3রা জুলাই বুধবার দিনের দ্বিতীয় ম্যাচে ও কোপা আমেরিকার 24তম ও গ্রুপ পর্বের শেষ ম্যাচে কোস্টারিকার বিপক্ষে মাঠে নামবে প্যারাগুয়ে। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় সকাল 7টায়। এই ম্যাচের ভেন্যু হিসেবে রাখা হয়েছে Q2 stadium. তো এই কোস্টারিকা বনাম প্যারাগুয়ের মধ্যকার ম্যাচ দিয়ে কিন্তু কোপা আমেরিকার গ্রুপ পর্বের ম্যাচ শেষ হবে। তো এই কোস্টারিকা, প্যারাগুয়ে ও কলম্বিয়া ব্রাজিলের ম্যাচটা কিন্তু গ্রুপ ডিতে থাকা দলগুলোর ম্যাচ। তো এই যে গ্রুপ পর্বের খেলা শেষে কিন্তু কোয়ার্টার ফাইনালের জন্য 8টি দল চূড়ান্ত হবে এবং কোয়ার্টার ফাইনালের ম্যাচগুলো অনুষ্ঠিত হবে 5, 6 ও 7 জুলাই। 5, 6 ও 7 জুলাই এই 3 দিনে 4টি ম্যাচ অনুষ্ঠিত হবে কোয়ার্টার ফাইনালে, যেখানে 5 জুলাই একটি ম্যাচ, 6 জুলাই একটি ম্যাচ এবং 7 জুলাই দিন 2টি ম্যাচ অনুষ্ঠিত হবে। এরপর কোয়ার্টার ফাইনাল শেষে কিন্তু সেমিফাইনালের জন্য 4টি দল চূড়ান্ত হবে। সেমিফাইনালের 4টি ম্যাচ অনুষ্ঠিত হবে 10 ও 11 জুলাই, 10 ও 11ই জুলাই। তো এই 10 ও 11 জুলাই কিন্তু সেমিফাইনাল ম্যাচ হবে। এরপর কিন্তু 14ই জুলাই তৃতীয় স্থান নির্ধারণী ম্যাচ এবং 15ই জুলাই ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে। তো ফাইনাল ম্যাচ শেষে কিন্তু কোপা আমেরিকার পর্দা উঠবে। তো এখন আপনাদেরকে বলি, আসলে কোপা আমেরিকার এই শিডিউলটা কিন্তু আমি আগেই তৈরি করে রাখছিলাম। তো প্রায় 1 থেকে 1.5 মাস আগে কিন্তু শিডিউলটা তৈরি করা ছিল, বাট আমার পিসি যেটা পার্সোনাল পিসিটা আসলে নষ্ট হওয়ার কারণে আপনাদেরকে সঠিক সময়ে আমি এই ভিডিওটা কিন্তু দিতে পারিনি। অথচ আপনাদের জন্য কিন্তু এই শিডিউলটা আমি প্রায় 1 থেকে 1.5 মাস আগেই তৈরি করে রাখছিলাম, বাট যান্ত্রিক কিছু ত্রুটির কারণে কিন্তু আপনাদেরকে সঠিক সময় দিতে পারিনি, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। তারপরেও কিন্তু আমি আপনাদেরকে আলাদাভাবে আর্জেন্টিনা ও ব্রাজিলের ভিডিওগুলো মানে সময়সূচি কিন্তু আপনাদেরকে জানিয়ে দিয়েছি। যেহেতু আমাদের বাংলাদেশে আর্জেন্টিনা ও ব্রাজিলের সমর্থক বেশি, যার কারণে কিন্তু আর্জেন্টিনা ও ব্রাজিলের এই আপনার শিডিউলটা কিন্তু আলাদাভাবে আপনাদেরকে জানিয়ে দিয়েছি, আর এই শিডিউলটা একটু জানাই দিতে দেরি হলো। তো অবশ্যই কিন্তু আপনারা এই বিষয়টা আমাদের ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমাদের পাশে থাকবেন। তো কোপা আমেরিকার প্রতিটি ম্যাচ শেষে আপনাদেরকে কিন্তু পয়েন্ট টেবিল আপডেটটা আমরা জানিয়ে দিচ্ছি। তো অবশ্যই কিন্তু আপনারা কোপা আমেরিকার প্রতিটি ম্যাচ শেষে পয়েন্ট টেবিল আপডেট সহ কোপা আমেরিকার সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমাদের ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। তো সবার শেষে আপনাদেরকে আবারও জানিয়ে দেই, আপনারা যদি কোপা আমেরিকায় আর্জেন্টিনা ও ব্রাজিলের প্লেয়ার এডিশনের অথবা ফ্যান এডিশনের জার্সিটা পেতে চাচ্ছেন এবং সেই জার্সিতে আপনার নাম, পছন্দের জার্সি নাম্বার সহ বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে চাচ্ছেন, তাহলে কিন্তু আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন লয়াল কটন ইন বিডিতে। লয়াল কটন ইন বিডিতে শতভাগ কোয়ালিটি সম্পূর্ণ ফেব্রিক্সের জার্সি পেয়ে যাবেন আপনারা। তাই এখনই যোগাযোগ করুন লয়াল কটন ইন বিডিতে। আপনারা সরাসরি কল করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপেও নক করতে পারেন লয়াল কটন ইন বিডিতে। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।